আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো অর্ডার কনফার্ম করা সব থেকে সহজ উপায়। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল অঞ্চল আমরা দিয়ে থাকছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাই হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কল দিয়েছিলেন, আমরা ডিটেলস ভাইদের কাছে ভিডিও করে দেখাই দিয়েছি আমাদের লোকেশন এবং মেশিনগুলো দেখাইছে। দেখার পরবর্তীতে ভাইয়ের লোকেশনে মেশিনটি চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ভাই নাম ঠিকানা ডিটেলস লিখে পাঠিয়ে দিয়েছে, আমরা সেই নাম ঠিকানা ডিটেলস অনুযায়ী ভাইয়ের লোকেশনে মেশিনটি পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আবারও আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করা মেশিন। বর্তমান বাজারে দর্শনা ইঞ্জিনিয়ারিং যেগুলো সুনামের সহিত বিক্রয় করে আসছে মাত্র 5500 টাকায় খড় ঘাস কাটিং করা মেশিনটি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডেলিভারি দিতে প্রস্তুত হয়েছি, যেগুলো মোটর সহ যাচ্ছে। মোটর সহ একটু রেটটা নির্ধারণ বেশি হয়ে যায়, যার ক্ষেত্রে মোটর সহ মোটরের দাম দিয়ে আপনারা অল কমপ্লিট পেয়ে যাবেন, মোটর ছাড়াও পেয়ে যাবেন। যেটা মোটর ছাড়া পেয়ে যাবেন 5500 টাকায় দর্শনা ইঞ্জিনিয়ারিং অ্যাভেলেবল বিক্রয় করে থাকছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া থাকছে ইন্ডিয়ান পূজারি বুলেট, যে পূজারি বুলেটের মাধ্যমে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন। এবং যদি দুইটা বুলেট দিয়ে নিতে চান সেই পরিপ্রেক্ষিতে এটা দাম নির্ধারণ করা হয়েছে 6000 টাকা। এক বুলেট দিয়ে 5500, দুই বুলেট দিয়ে 6000। আর এই খড় ঘাস কাটিং করা মেশিনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং। আপনারা যদি চান গরুর জন্য কাটিং করবো তাহলে একটা বেলেটই যথেষ্ট, যদি চান দুইটা বেলেট দিয়ে কাটিং করবো তাহলে ছাগলের জন্য যথেষ্ট। একটা বেলেট দিয়ে কাটিং করলে আসবে 1 ইঞ্চি সাইজ, আর দুইটা বেলেট দিয়ে কাটিং করলে আসবে হাফ ইঞ্চি সাইজ, যার পরিপ্রেক্ষিতে আপনারা খড় এবং ঘাসগুলো পারফেক্ট ভাবে গরু অথবা ছাগলের জন্য কাটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটরের চ্যানেল তৈরি করে দেওয়া রয়েছে। এটা মোটর ছাড়া পেয়ে যাবেন এক ব্লেড দিয়ে মাত্র 5500 টাকায়। যে মেশিনটা হবে মেড ইন ইন্ডিয়া টাটা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লক্ষ্য করলে মেশিনটি টাটা পেয়ে যাবেন, Tata company, made in India Tata. এছাড়াও যে সকল ভাইরা সেফটি সংগ্রহ করতে চান, যে আমরা যখন খড় ঘাস কাটিং করবো বেলেটে যখন বাইরে ঘূর্ণায়মান ভাবে ঘুরতে থাকবে তখন একটু অনেকটা কষ্ট ভোগ মনে হয় বা আমাদের অনেকটা ঝামেলা মনে হয় যে হাত কেটে দেওয়ার ভয় থাকে কিনা, কিন্তু আপনারা যদি এমন চিন্তা ভাবনা করে থাকেন তাদের জন্য রয়েছে সেফটি মেশিন মাত্র 8500 টাকা এক ব্লেড দিয়ে, দুই ব্লেড দিয়ে 9000 টাকা পেয়ে যাবেন কাভার মেশিন মোটর ছাড়া। যে সকল ভাইরা আমাদের কাছ থেকে চাকা মেশিন অথবা কাভার মেশিন পেতে চান তিনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। ইতিমধ্যে আমরা 6টি মেশিন অর্ডার কনফার্ম করেছি, 6টি মধ্যে 3টি যাবে মোটর সহ আর বাকি 3টি যাবে মোটর ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন বা এখানে মোটর আমরা দিয়ে থাকছি এসিআই মোটর, যেটা 1.5 হর্সের এসিআই মোটর, এটাতে 2 বছর সার্ভিসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1.5 হর্স 1.1 কিলো ওয়াট, যেটা হর্স পাওয়ার আসবে 1.5 হর্স, 1.5 হর্স, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা বাসাবাড়ি 2.0 লাইনে ব্যবহার করতে পারবেন। এই মোটরে থাকবে ওয়ারেন্টি বই থেকে যাবে, যে ওয়ারেন্টির মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ওয়ারেন্টি বইটা রয়েছে। আপনারা অনেকে বলে থাকেন যে আমরা সার্ভিসিং কিভাবে পাবো, এখানে প্রত্যেকটা জেলার টেকনিশিয়ানের নাম্বার রয়েছে। আপনারা যদি আমাদের কাছ থেকে মোটর সহ কমপ্লিট না, আমরা ইনটেক কার্টুন থেকে ভেঙে মোটর দিয়ে থাকবো, যার মাধ্যমে আপনারা আপনাদের বাসায় বসে সার্ভিস পেয়ে যাবেন। আপনার বাসায় এলাকার নিকটবর্তী যেখানে টেকনিশিয়ান সার্ভিস থাকবে সেই সার্ভিস ম্যানের কাছে ফোন দিলেই কিন্তু আপনার বাসায় চলে যাবে সার্ভিস দেওয়ার জন্য। তাই দেরি না করে যে সকল ভাইরা গরু অথবা ছাগলের জন্য খড় ঘাস কাটিং করতে চান ছোট পরিসরে, যে আমাদের বাসা বাড়ি 2-3 গরু লালন পালন করে থাকি, সেখানে আপনারা যদি কাজকে সহজ করার জন্য এমন একটা মেশিন ক্রয় করতে চান, তারা কিন্তু নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারেন। তাই দেরি না করে এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং আমি আপনাদেরকে জানিয়ে দিই। স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার থানা পর্যায়ে, সর্বোচ্চ থানা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাসস্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।